হাদিস হাদিস বর্ণনা করছে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দেখলেন, আন্নাহু কানা ইয়াখুযুহু ওয়াল হাসান, বা ওসামা বিন জায়েদ বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে নবী সাল্লাম কি করতেন, আন্নাহু কানা ইয়াখুযুহু ওয়াল হাসান, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জায়েদকে কোলে নিতেন আর হাসান বিন আলীকে নাতিকে কোলে নিতেন। ওসামা বিন জায়েদকে খুব ভালোবাসতেন, কারণ জায়েদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল? ওই জাহেলি যুগ থেকে পালক পুত্র ছিল। তো পালক পুত্র, যদিও ইসলাম পালক পুত্র যখন রোহিত করা হলো সূরা আহজাবের আয়াতের মাধ্যমে, কিন্তু সেই যে ঘনিষ্ঠতা আর সেই আপনার নিজের পরিবারের মতো থেকে থেকেছে। তারপরে ওসামা তাকে ওইভাবে আদর করেছেন যেভাবে আদর করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানকে। দুইজনকে একসাথে কোলে নিতেন আর বলতেন তিনি এই দোয়া, আল্লাহুম্মা হি আল্লাহ ইন্নী উহিব্বুহুমা, আমি এই দুইজনকে খুব ভালোবাসি, ফাহিব্বাহুমা, সুতরাং তুমিও এই দুইজনকে ভালোবাসো। এই দোয়া দিয়েছেন। তিন হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিরাসিল হুসাইন ইবনে আলী, উবাইদুল্লাহ বিন জিয়াদদের কাছে হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খণ্ডিত মাথাটি নিয়ে আসা হইল। সুবহানাল্লাহ, মাথা নিয়ে আসা হইল কখন? কারবালার ময়দানে নির্মমভাবে তিনি যখন হ্যাঁ শহীদ হলেন, আর তারপরে দেহ থেকে মাথাকে আলাদা করা হয়েছিল, মাথাটিকে একটি পাত্রে করে এই জালেমরা, সেখানকার গভর্নর যে ছিল, কুফার গভর্নর ছিল ইবনে জিয়াদ, শাম দেশের পক্ষ থেকে, দামেস্কের পক্ষ থেকে, ইয়াজিদের পক্ষ থেকে, ইয়াজিদের সে প্রতিনিধি, সেই ব্যক্তি এত নিষ্ঠুর জালেম কুখ্যাত ছিল, তার সামনে নিয়ে আসা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা। ফাজুইলা ফিতাস্তিন, একটি তস্তে রাখা হলো। তস্ত মানে একটি প্রশস্ত পাত্র। আমার দেশে এক সময় মেহমানদেরকে পিতলের একরকম পাত্র থাকতো যেটাতে হাত ধোয়ার জন্য দিত, সেটা কি বলা হয়? সেলেমচি, তস্তরীয় বলে কোনো কোনো এলাকায় সেটাকে, ওই যে তস্ত আরবি থেকে ও কথা বলতে চাইছিলাম, মানে প্রশস্ত, কোনো প্রশস্ত পাত্র, হ্যাঁ কেউ কি বলা হয়? তস্ত বলা হয়। ফাজা আলাই আনকত, মাথা নিয়ে আসা হয়েছে, তার সামনে রাখা হয়েছে, সে হচ্ছে সেখানকার গভর্নর। সেই কুখ্যাত ব্যক্তি হাসান রাজি আল্লাহ হোসেন রাজি আল্লাহ তাআলাহর সেই মাথাতে আঘাত করছিলেন একটি ছড়ি দিয়ে, বেত দিয়ে। ওয়াকালা ফি হুসনিহি শাইআন, আর সেই সময় তার সৌন্দর্যের কিছু সমালোচনা করছিলেন, সৌন্দর্য সম্পর্কে বিরূপ মন্তব্য করছিলেন। হ্যাঁ, অর্থাৎ তাকে সুন্দর না বলে হ্যাঁ কি বলছিলেন, অন্য কিছু বলছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলছেন, কানা আশবাহুম বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ তিনি এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদৃশ্য ছিল দেখতে, আকার আকৃতি তার কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। জি, স্বাভাবিক, নাতি নাতিদের নানার সাথে দাদার সাথে কারোর সাথে মিল থাকবে, চেহারা চেহারায় থাক শরীরে থাক মিল থাকবে।
তো রসুলুল্লাহ সাল্লামের মধ্যে দেখতেছিল রসুলুল্লাহ সাল্লাম কত সুন্দর মানুষ, তাহলে তার সাথে যখন সদৃশ্য ছিলেন হোসেন রাদিয়াল্লাহু আনহু, অবশ্যই তিনিও সুন্দর ছিলেন, কিন্তু তার উপর বিরূপ মন্তব্য করছিল এই কুখ্যাত ব্যক্তি। ওয়াকানা মাখজুবান বিল ওয়াসমাতে, সেই সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাথা মোবারক নিয়ে আসা হইল কেটে, তখন তিনি কি ছিলেন? খেজাব ব্যবহার করেছিলেন বিল ওয়াসমা, ব্রাউন রঙের, বাদামি রঙের। ওয়াসমা এমন একটি ঘাসকে বলা হয় যেই ঘাস দিয়ে, ঘাস যে উদ্ভিদ দিয়ে যদি দাড়ি বা চুল রঙানো হয় তাহলে কালো এবং লালের সংমিশ্রণ হবে, যেটাকে বলা হয় ব্রাউন রং বা বাদামি রং, বাংলায় বাদামি রং আর ব্রাউন রং। জি, আজকাল বাংলার চাইতে অনেকে ইংরেজি বেশি বুঝে, তাই না? বলছেন নাবাতুন এমন উদ্ভিদ ছিল ইয়ামিল ইলা সাওয়াজ, সেটা দিয়ে চুল রঙালে সেটা একটু কালোর দিকে চলে যেত, কিন্তু কালো গাঢ় কালো হইতো না, কালো এবং লালের মাঝামাঝি থাকতো, জি, যেটা শরীয়ত সম্মত। আর আর একটি রং হচ্ছে শুধু মেহেদি, যেটাতে লাল হবে, যাতে লাল হবে বা মেহেদির যে রং রয়েছে হালকা লাল, সেই রং হবে। দুটোই সুন্নাত, দুটোই সুন্নাত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সহিহ বুখারীতে রয়েছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মেহেদি ব্যবহার করতেন যেটাতে লাল হইতো, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ব্যবহার করতেন? দুটো সংমিশ্রণে, মানে হেন্না মেহেদি আর কাতাম আর একটি উদ্ভিদ আর একটি ঘাস, এই দুটোর সংমিশ্রণ তিনি লাগাইতেন যেটাতে ব্রাউন হইতো, যেটাতে ব্রাউন হইতো। ব্রাউন ঠিক আছে, কিন্তু কালো করা সাদা চুলকে বা সাদা দাড়িকে কালো করা, এমনকি মহিলাদের জন্য, মহিলারা মনে করে এটা শুধু পুরুষদের জন্য, যে পুরুষদেরকে লাল করতে হবে, মহিলাদের চুল পেয়ে গেলে এরা আবার কালো করতে লাগে না, ও জায়েজ নয়। নারী পুরুষের এখানে বিধানে কিন্তু পার্থক্য নেই। এ মশলা অনেকেই জানে না, অথবা অনেকেই হ্যাঁ করতে থাকে এরকম কাজ, অনেক মহিলারা। মনে রাখতে হবে, যখন আপনার হ্যাঁ চুল পেকে গেছে, যে কোনো কারণে হোক না কেন, আপনার চুলকে আপনি পরিবর্তন করতে পারবেন, কিন্তু আপনি কালো করলে ধোকা দিলেন কাউকে। কালো করে মহিলাও তো ধোকা দিতে পারে, চুল এদিকে পেকে গেছে আর কালো করার পরে সে অবিবাহিতা ছিল বা তালাকপ্রাপ্তা বিধবা ছিল, সে বিবাহ বসেছে, তো ধোকা দিল না, প্রতারণা করলো না? যেমন আপনাদের মধ্যে অনেক পুরুষ আছে যে বিয়ে শাদী করেনি আর চুল আগে পাকিয়ে দিয়েছে, ও পায়ে দাঁড়াতে দাঁড়াতে চুল পেকেই গেছে, এখন বিয়ে করবে, ও সাদা চুল দাঁড়িয়ে দেখে তো কেউ বিয়ে করবে না, কোনো মহিলা কোনো মেয়ে, তখন কি করে? কালো করে নিয়ে, হারাম এটি, মান গাসানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করবে, যে কাউকে ধোকা দিবে, সে ব্যবসাতে ধোকা দিক আর বিয়ের শাদীতে ধোকা দিক, সে আমার অন্তর্ভুক্ত নয়, আমার দলভুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহির্ভূত লোক সে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এর থেকে দল থেকে খারিজ করেছেন, তার মানে এ নয় যে সে কাফের, কিন্তু সে হচ্ছে নাফরমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।